কি এসছে বেটা? কার নামে?
তোমার নামে হবে, দেখো।
আমার নামে?
দেখে নি।
কি এসছে বলতো? এর মধ্যে এসছে মাম্মার অনেক সাজুগুজুর জিনিস।
আচ্ছা।
ইয়েস। এটা হলো, এর মধ্যে আমার বেশ কিছু সাজার জিনিস আছে, চলো সবগুলি তোমাদের সাথে শেয়ার করছি, মেকআপ প্রোডাক্ট। বাট এর মধ্যে যেটা মানে টুইস্ট আছে সেটা হলো 5টা প্রোডাক্টের আমি দাম দিয়েছি, আর বাকি 5টা প্রোডাক্ট কিন্তু আমি ফ্রি অফ কস্ট পেয়েছি, মানে ফ্রি, 5টা কিনলে 5টা ফ্রি, ঠিক আছে? তো তার জন্য কোথা থেকে কিনেছি আর কি কুপন কোড অ্যাপ্লাই করেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি। ডেসক্রিপশানেও আমি কুপন কোড দিয়ে দেবো, ফার্স্ট কমেন্টেও দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর চলো এবার আমি তোমাদের সাথে প্রোডাক্টগুলো শেয়ার করি। বেশ কয়েকটা আমার দরকারি ছিল, সেগুলো তো অর্ডার করেছিলাম, আর যেগুলো ফ্রি এসছে সেগুলোও কিন্তু আমার ভীষণই কাজের এসছে। তো আমি এখনো খুলিনি, দেখো পুরো সিল করাই রয়েছে, তোমাদের সামনেই ওপেন করবো। বাট পরশু দিনের আগের দিন, মানে জাস্ট দুদিন আগে অর্ডার করেছিলাম, 3 দিনের দিন মাল কিন্তু আমি হাতে পেয়ে গেছি। তো চলো এবার ওপেন করি, চলো। এই যে এখানে রয়েছে এক বাক্স মেকআপ প্রোডাক্ট, আর আমি জাস্ট দুদিন আগে অর্ডার করেছিলাম, আজকে 3 দিনের দিন সবগুলো চলে এসেছে। আর এই সবগুলোই কিন্তু সুইস বিউটির আমি অর্ডার করেছিলাম, আর 5টার দাম দিয়েছি, বাকি 5টা কিন্তু ফ্রি অফ কস্ট আমাকে দেওয়া হয়েছে। শুধু আমাকে না, এই কুপন কোড অ্যাপ্লাই করলে তোমরা সবাই সেটা পেয়ে যাবে। আর কি সেই কুপন কোড সেটা আমি তোমাদের ডেসক্রিপশান আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর কারা কারা এখনও অবধি সুইস বিউটির এই অফারটা অ্যাপ্লাই করে নিয়েছো অলরেডি, তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যারা করোনি তারা দেরি না করে ঝটপট এখনই অর্ডার করে নাও। তবে হ্যাঁ দাঁড়াও, তার আগে দেখিয়ে দিই কী কী প্রোডাক্ট এসেছে। এই যে দেখো উপরের রোতে যেগুলো সাজানো রয়েছে সেগুলো সব আমার অর্ডার করা, মানে এগুলোরই টাকা দিয়েছি 5টা প্রোডাক্টের। আর নিচে যেগুলো রয়েছে সেই 5টা কিন্তু ফ্রি এসেছে। আর একটা সুবিধা কি জানো, ফ্রি এর প্রোডাক্টগুলো সবগুলোই ট্রাভেল করার জন্য কিন্তু দারুণ পারফেক্ট সাইজের। চলো তাহলে এবার এক এক করে সবগুলো তোমাদের ডিটেলসে দেখিয়ে দিই। কাল যে প্রোডাক্টগুলো সম্পর্কে তোমাদের বলেছিলাম সুইস বিউটি, সেগুলোই আজকে চলো ডিটেলসে দেখিয়ে দিই। আর এগুলো কোথা থেকে কোন কুপন দিয়ে কিভাবে কিনবে সেটা কিন্তু আগের ভিডিওতেই ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারো। তো সবার প্রথমে যেটা আমি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সুইস বিউটির একটা লিপ প্যালেট, এটা অ্যাবসোলিউট ম্যাট ফিনিশ বলছে। আর কালারগুলো দেখো সবগুলোই কিন্তু পিঙ্কিশ আর রেডিশ টোনের উপরে রয়েছে, সুপার্ব কালারগুলো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই লিপ প্যালেটটা আমি আগে কখনো ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করব, দেখি কতটা লং লাস্টিং করে। যদিও বলেছে যে এটা অনেকটা সময় লাস্টিং করবে, এবার দেখা যাক ইউজ করে না হয় তোমাদের রিভিউ দেবো।
এবার নেক্সট যেটা, সেটা হচ্ছে সুইস বিউটির eyebrow and gel eyeliner 2 in 1 একসঙ্গে। এটাও দেখো 24 আওয়ার লং লাস্টিং বলছে, আর এটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ আর স্মাচ প্রুফ। এবার দাঁড়াও, এটার প্যাকিংটা আগে আনবক্স করি আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তবে এইটা কিন্তু আমি বছর দুয়েক মতো আগে ইউজ করেছিলাম, বেশ ভালো। আর সবথেকে ভালো হচ্ছে জেল লাইনারটা কিন্তু অনেক দিন অবধি মানে ঠিকঠাক থাকে, চট করে শুকিয়ে যায় না। তো এই দেখো, এটা কিন্তু আরও মডিফাই করে দিয়েছে আগের থেকে, বক্সটা আগের থেকে আরও বেশি বেশ আই ক্যাচিং লাগছে দেখতে। তো এই যে সবার ফার্স্টে এটা হলো আইব্রো শেডটা, ব্ল্যাকের উপরেই নিয়েছি আমি। আর এখানে একটা মিরর রয়েছে, যাতে করে তোমরা এটা অ্যাপ্লাই করবে যখন ইউজ করতেও সুবিধা হবে। যদি বাইরে ট্রাভেল করার সময় সামনে আয়না না থাকে তাহলে এটা দেখে কাজ চালানো যাবে। আর এই যে জেল আইলাইনারটা রয়েছে, আর এটা যেটা আগেই বললাম তোমাদের আমি ইউজ করেছি, আর এটা অনেক দিন অবধি কাজলটা কিন্তু লাস্টিং করে, শুকিয়ে যায় না। আর সাথে একটা ব্রাশও দিয়ে দিয়েছে, একদিক দিয়ে আইব্রো করার জন্য আর একটা কাজলের জন্য। আমি এর আগে ল্যাকমি অ্যাবসলিউটেরও জেল কাজল ইউজ করে দেখেছি, ওটার একটাই সমস্যা কী ছিল জানো তো, 2-3 মাস পরে না ওটা আস্তে আস্তে শুকনো হয়ে যেত, আর এটাতে সেটা হয় না। এবার অন্য প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দাঁড়াও এক এক করে। প্রথম দুটো তো দেখিয়ে দিয়েছি, এবার 3 নম্বর প্রোডাক্টটা হচ্ছে এটা একটা ফাউন্ডেশন রয়েছে, যেটা এয়ার ব্রাশ ফিনিশ লুক দেবে। আর এটা কিন্তু একটা hyaluronic acid based waterproof light weight foundation, সঙ্গে বলছে স্কিনটাকে হাইড্রেটও রাখবে। আর এই যে কালারটা রয়েছে, মানে শেডটা রয়েছে, এই শেডটা আমার লুকের সাথে ভালো যায়। এর থেকে এক শেড ডাউন নিলে না আমার মুখটা ভীষণ ডাল লাগে। আমি সুইস বিউটির এই এয়ার ব্রাশ ফিনিশটা এর আগে নিইনি, তবে অন্য ফুল কভারেজওয়ালা সুইস বিউটির ফাউন্ডেশন ইউজ করেছি, বেশ ভালো তার ফিনিশ ছিল, অনেকক্ষণ স্টেও করেছে, তাই ভাবছি এটাও নিশ্চয়ই বেটার রেজাল্ট দেবে। আর এই দেখো স্কিনে কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে মিশে গেছে। আর এই যে লুকটা ডিফারেন্সটা দেখে বুঝতেই পারছো। এরপর ফোর্থ প্রোডাক্টটা হলো সুইস বিউটির একটা লিকুইড ব্লাশ, আর এটা কিন্তু কোনো পিঙ্ক শেড নয়, রেড শেড নয়। এর আগে আমি পিঙ্ক আর রেড শেডের ইউজ করেছি, এবার ফার্স্ট টাইম নিয়েছি পিচ শেডের। এই যে দেখো একটা খুব লাইট পিচ শেডের রয়েছে, যেটা দিনের বেলাতেও কিন্তু দারুণ একটা সুন্দর এফেক্ট দেবে। দাঁড়াও এটাও একটু তোমাদেরকে কালারটা দেখিয়ে দিই। এই যে জাস্ট এক ফোঁটা নিতে হবে, কারণ সুইস বিউটির যে ব্লাশগুলো সেগুলো ভীষণ পিগমেন্টেড হয়, তাই একটুখানি নিলেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এই যে দেখো, দাঁড়াও ক্যামেরা লাইটটা অফ করে নিই, তাহলে তোমরা বেটার বুঝতে পারবে। এই দেখো দিনের বেলার জন্য একদম পারফেক্ট, ইভেন রাতের জন্য কিন্তু একটা লাইট মেকআপের জন্য দারুণ যাবে। কেমন লাগছে প্রোডাক্টগুলো অবশ্যই জানিও। দাঁড়াও এরপর নেক্সট প্রোডাক্টটা দেখাই। Last but not the least, এই যে রয়েছে হচ্ছে সুইস বিউটির, এটা একটা কনসিলার রয়েছে, সরি কনসিলার না, কন্ট্যুর, ব্লাশার আর তার সঙ্গে সঙ্গে হাইলাইটার। এই দেখো এখানে তিনটে শেড রয়েছে, আর একসঙ্গে তিনটের কাজ কিন্তু তিন রকম রয়েছে। আর কোথাও মানে ট্রাভেল করার সময় ভীষণ সুবিধা হবে, একটার মধ্যে তিনটে রয়েছে, আলাদা আলাদা নিতে হবে না, হারিয়ে যাওয়ারও ভয় নেই। দাঁড়াও এটা খুলে নিই আর দেখাচ্ছি। এই দেখো ফার্স্টে যেটা রয়েছে এটা হচ্ছে একটা ম্যাট ফিনিশ কন্ট্যুর, এই যে, আর এটা আমার শেডের সাথে খুব ভালো যাবে। সেকেন্ড এটা হচ্ছে ব্লাশার, যেহেতু ওটা পিচ শেড নিয়েছিলাম সেই জন্য এটা একটুখানি পিঙ্কিশ টোনের উপর রয়েছে। আর হাইলাইটারটা দেখে বুঝতেই পারছো লাইট গোল্ডেনের উপর রয়েছে। তো এই গেল হচ্ছে ফাইনাল আমি যে 5টা প্রোডাক্ট পারচেস করেছি সেই 5টা প্রোডাক্ট এই যে তার মধ্যে থেকে এই যে রয়েছে। আর নেক্সট তোমাদের দেখাই ফ্রি যেগুলো পেয়েছি, মানে সুইস বিউটি যেগুলো ফ্রি অফ কস্ট আমাকে পাঠিয়েছে সেইগুলো কী কী। এতক্ষণ তো তোমাদের দেখালাম আমি সুইস বিউটি থেকে যে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম সেগুলো। এবার দেখাই সুইস বিউটি আমাকে যেগুলো ফ্রি অফ কস্ট দিয়েছে সেগুলো। সবার প্রথমে এখানে রয়েছে একটা ন্যাচারাল মেকআপ ফিক্সার, আর এইগুলো সবগুলো কিন্তু ট্রাভেল কিট ফর্মে আছে, মানে কোথাও ঘুরতে টুরতে যাওয়ার সময় ক্যারি করার জন্য একদম বেস্ট হবে, সাইজগুলো যেরকম রয়েছে। তো এই যে দেখো, প্রথমে ফিক্সারটা বের করে নিলাম। আচ্ছা, তোমরা কারা কারা সুইস বিউটির এই অফারটা অ্যাভেল করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি না করে থাকো তাহলে শিগগিরই করে নিও, আর খুব বেশি দিন কিন্তু নেই। আর হ্যাঁ, জানি তোমরা প্রশ্ন করবে কোথা থেকে নিয়েছো দিদি, কীভাবে নেব, তার জন্য আমি ডিসক্রিপশন আর ফার্স্ট কমেন্টে এর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে সঙ্গে কুপন কোডটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে চেক করে নিও। নেক্সট যেটা এসছে এটা হলো একটা শিমারি আইশ্যাডো, ব্রোঞ্জ কালারের রয়েছে। আর আমি যেহেতু গ্লিটার বা শিমারি আইশ্যাডো ইউজ করি না, তাই আমি ভাবছি এটাকে আমি লিপ গ্লস বা হাইলাইটার হিসেবে ইউজ করে নেব। এরপরে যেটা এসছে সেটা হচ্ছে একটা মেকআপ প্রাইমার রয়েছে, এই দেখো। তবে আমি এর আগে কখনো সুইস বিউটির মেকআপ প্রাইমার ইউজ করিনি, এবার ফার্স্ট টাইম করব, জানি না কীরকম হবে, ইউজ করি তবে তোমাদের না হয় রিভিউ দেবো। তারপরে যে প্রোডাক্টটা, এটা হলো সুইস বিউটির একটা ফুল কভারেজ ফাউন্ডেশন রয়েছে। আর এরপরে আমার ভীষণ পছন্দের একটা লিপ শেড চলে এসেছে, এই দেখো কালারটা এত সুন্দর, এত মানে সফট একটা সোভার কালার না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দাঁড়াও তোমাদেরকে ফার্স্ট একটু হাতে লাগিয়ে দেখাই। এই দেখো কি দারুণ না কালারটা, দাঁড়াও হাতে লাগিয়ে না শান্তি পাচ্ছি না, একটু ঠোঁটে লাগাই আর তোমাদেরকেও দেখাই কীরকম লাগছে।
জাস্ট লাগানোর পরে 2 মিনিট রাখার সাথে সাথেই দেখো কীরকম ম্যাট হয়ে গেছে কালারটা, আর এতটা সুন্দর, এতটা সফট একটা লুক আসছে না, দিনের বেলার জন্য তো পারফেক্ট, ইভেন রাতের বেলাতেও নিউড শেডের জন্য, মানে ধরো ডার্ক কালারের কিছু পরেছো তার সাথে নিউড শেডের জন্য, নিউড শেডের কোনো লিপস্টিক চাইছো তার জন্য কিন্তু এটা একদম বেস্ট কালার। দেখো আমার তো এই কালারটা ভীষণ পছন্দের, আর এর আগেও কিনেছি, বাট সুইস বিউটির কিনিনি, অন্য কোম্পানির ছিল, সুগারের ছিল। এই ফার্স্ট টাইম আমি সুইস বিউটির লিপ শেড অর্ডার করেছিলাম, এসেছে, দারুণ স্যাটিসফাইড। এরপর থেকে এই কালারটা আরও অর্ডার করতে হবে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা আমার কাছে ম্যাক্সিমাম টাইমই জিজ্ঞেস করতে থাকো, দিদি এটা কি লিপ শেড, তুমি কোন কালারের লিপস্টিক ইউজ করছো, বা কোন লিপস্টিক কোন ব্র্যান্ডের কোন শেড, ওটা আমাকে একটু জানাও, এরকমভাবে অনেক কমেন্ট আসতে থাকে। তো এই লিপ শেডটা আমি আগে তোমরা জিজ্ঞেস করার আগেই তোমাদের জানিয়ে দিলাম যেটা কোন কোম্পানির আর কোন শেড। এটা পুরো ম্যাট লুক এসছে একটা, বলছে তো লং টাইম স্টে করবে, লং লাস্টিং। এবার সেটা জানি না, আজকেই ফার্স্ট টাইম লাগিয়েছি, সেটা রিভিউ দিতে পারছি না, বাট কালারটা নো ডাউট ভীষণ সুন্দর আর ভীষণ ম্যাট একটা ফিনিশ দিচ্ছে। বাট হ্যাঁ, সফট, ওই ফেটে ফেটে যাবে সেই ব্যাপারটা না। দাঁড়াও কটা ফটো তুলে নিই এই শেডটাতে।